ভাই, ব্যাটারি চালিত মেশিন কিন্তু এর আগে আমি একটা দেখছি, এখন আপনি দিয়ে অনেকগুলো রাখছেন ভাই।
ভাই বিভিন্ন রকমের ব্যাটারি চালিত মেশিন ভাই। আচ্ছা ঠিক আছে, একটু ভাই একটা জিনিস দেখাই দিই, না দেখাইলেই না।
আচ্ছা হ্যাঁ দেখান তো ভাই।
এই যে আমি এটা এমনি দইরা, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন কমপ্লিট পুরো সেরা জিনিস, কিছু বলা লাগবে না।
হ্যাঁ এই দেখেন। হ্যাঁ আচ্ছা এই মেশিন তো দর্শক বন্ধুরা সবাই দেখছেন, ব্যাটারি চালিত ঘাস কাটার মেশিন।
জি
এই দেখেন এখানে কিন্তু
আচ্ছা, এই এই ব্যাটারি চালিত ঘাস কাটার মেশিনগুলোর দামগুলো বইলা দিই, কাস্টমার খালি বলে যে দাম বলি না, দাম বলি না। আচ্ছা ঠিক আছে, দাম বইলা দিই।
বলে দেন তো ভাই দাম।
এই যে দেখেন, এই যে ছোট মালটা, এই ছোট মালটা সিঙ্গেল ব্যাটারি, হ্যাঁ সিঙ্গেল ব্যাটারি দিয়ে যদি নেয় এটার দাম পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ জি আচ্ছা
আচ্ছা ঠিক আছে, যদি এটার থেকে একটু বড় নেয় তাহলে এটা নিবে ভাই, এটার দাম ছিল পাঁচ হাজার টাকা, এখন চলবে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ ওকে ওকে জি
ডাবল ব্যাটারি সাড়ে চার হাজার। আচ্ছা কমপ্লিট, এটা গেল। এটা যাওয়ার পরে যদি ধরেন এখান থেকে যে আরেকটু ভালো নিবে তাহলে এই যে এই জিনিসটা নিবে, এই জিনিসটা দেখেন ভাই হুইল, এই যে দেখছেন চাকা, এই চাকার সাহায্যে এখানে কাজ করবে সুন্দর মতন।
হুম হুইল, হ্যাঁ জি আচ্ছা
যদি চায় যে চাকা দিয়ে কাজ করবে না তাহলে চাকা বাদ দিয়ে আর সিঙ্গেলও কাজ করতে পারবে।
হুম হুম আচ্ছা
এটার দাম ছিল ছয় হাজার, এখন দাম চলবে ভাই মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কিন্তু ডাবল ব্যাটারি, অনেকগুলা ব্লেড, এগুলো সবগুলোর সাথে অনেকগুলো ব্লেড আছে, চার্জার আছে, ব্যাটারি আছে, সব আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে
জি আচ্ছা, এরপরে যদি চায় যে ভাই এই ব্যাটারির ভিতরে ধরেন আপনার ব্যাটারির ভিতরে সব থেকে ভালো নিবে, তাহলে ভাই এইটা নিবে।
ঠিক আছে ভাই। হুম জি
এই যে দেখছেন মোটর কত বড়, অনেক হেভি এটা, মানে ধরেন একটা সেফটি গার্ড বা বা একটা বড় পেট্রোল মেশিনের সাথে কম্পিটিশন লাগাইতে পারবে।
অনেক বড় মোটর, আবার এখানে সেফটি একটা ইয়া দেওয়া আছে, সেফটি গার্ড দেওয়া।
প্লাস এখানে দেখেন ভাই কতটুক ব্যাটারি আছে, এই যে দেখেন এটা চলতেছে ভাই, এখানে কতটুক ব্যাটারি আছে আমি আপনার সব দেখাতে পারবো।
ও এখানে ব্যাটারিটা শো করবে।
পঁচানব্বই পার্সেন্ট চার্জ আছে। আর এখানে এই যে খুব স্পিড বলেন খুবই হেভি, প্লাস ব্যাটারিগুলো হইতেছে ফুল, এই যে লাইট জ্বলবে এখানে, চার্জ হয়ে গেলে অন অফ সব, ডাবল ব্যাটারি ডাবল ইয়ার সহকারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার দাম ছিল এতদিন সাড়ে সাত হাজার, এখন চলবে ভাই মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
ডাবল ব্যাটারি সাড়ে ছয় হাজার টাকা। এই মাল আর আগে দেখেনও নাই, এরা খুবই হেভি মাল, যারা এসে দেখবে পছন্দ করবে তারাই বুঝতে পারবে। এইখানে দেখেন সবগুলো মালের সাথে কম্পেয়ার করে মাল নেওয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ।
ওকে দর্শক বন্ধুরা, যারা এই ধরনের ঘাস কাটার মেশিন খোঁজেন তারা সরাসরি চলে আসবেন Kohinoor Traders-এ।
জি
আর যারা আসতে পারবেন না ভাই, তারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিও কলে Kohinoor Traders দেখবেন, ইয়াসিন ভাইকে দেখবেন, ইয়াসিন ভাইয়ের ভাইকে দেখবেন, তারপরে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি।